একটু ধরছেন দেখো,
হুম, যত দরকার
হ্যাঁ। তারপর কন্ট্রোল কন্ট্রোল অল্টার ডিলেট একসাথে চাপলে এটা রিস্টার্ট হয়। এখন আমরা এফ টেনে দিয়ে সেটা এসওস এর মানে bios হলো, bios বুট হলো এফ টেন, এফ টেনে দিয়া মনে করো bios বুটে ঢুকবো, ঢুকার পরে এটা আমরা Windows দিব লেগেসি দিয়ে, লেগেসি লেখা আছে দেখছো, Windows লেগেসি দিব। তো এখানে uefi করা আছে, মানে এই ইউএফিটা অফ করে লেগেসিটা অন করতে হবে। এখানে অপশন আছে দেখো সিকিউরিটি সিস্টেম কনফিগারেশনে যেতে হবে।
সিস্টেম
তারপরে কনফিগারেশন আসার পরে এই যে বুট অপশন আছে, আমাদের এই সমস্ত কোনো কিছু কাজের না, এতটা এতটা ইম্পর্টেন্ট না।
বুট
বুটে ঢুকার পরে এখানে দেখো ওয়ান বাই ওয়ান লেখা আছে, আর কিবোর্ডের এরর বাটনে টিপ দিলে নিচে যাইব। এই যে এখানে লেগেসি লেখা আছে, লেগেসি সাপোর্ট কি আছে ডিজেবল, কিন্তু আমরা দিতেছি কি লেগেসি, তার মানে আমাদের এই লেগেসিটা ইনেবল করতে হবে।
লিখেছি। হুম
ইন্টারেটিভ দিলাম, অপশন আসলো, এখানে ইনেবল করে দিব, আবার ইন্টারেটিভ দিলে এরপর ইয়েস দিয়ে দিব, শর্ত জিজ্ঞেস আছে, ইয়েস দিয়ে দিলাম।
এনেবল।
এখন হয়েছে নি লেগেসি ইনেবল।
হুম
আমাদের ইউএসবি Windows দেওয়ার জন্য আসেনি লেগেসি, আর এটা অটোমেটিক্যালি সিকিউর বুট ডিজেবল আছে, আর বাকি কিছু করা লাগবে না।
হুম
আমরা uefi করবো না, uefi দেখা লাভ নেই। legacy বুট অর্ডার দিব, এগুলো ঠিকই আছে। এখন এফ টেনে দিয়ে সেটা এফ টেনে দিয়ে সেটা ইএস দিব, এফ টেনে ক্লিক করলে সেভ হবে, সেভ করলে এফ এফ নাইন সাথে সাথে ক্লিক করতে হবে, এফ নাইন সাথে সাথে ক্লিক করতে হবে। এখন বলছি কি না, operation system boot mode change, মানে বুট চেঞ্জ হওয়ার কারণে একটা ইন্টার কোড দিছে, ওই কোডটা বসায়া তারপরে আমাদের অন করতে হবে।
কোড অন করছি।
ফোর ফাইভ জিরো সেভেন দিলাম, ফোর ফাইভ জিরো সেভেন, এরপর ইন্টার দিলাম। এখন এটা এফ নাইন দিলেও ঢুকবো, এফ নাইন। এই যে এখন একটু একটু আগে কিন্তু পাইছিল না এরকম, এখন কিন্তু পাইছে বুটটা, আমাদের ইউএসবিটা পাইছে। এখন এখানে তিনটা অপশন আছে, বুট ফ্রম uefi file, এটা হার্ড ডিস্কের কথা বলছে, ইউএসবি, আমরা Windows টা কিন্তু ইউএসবি থেকে নিব Windows টা, যার কারণে এখানে ইউএসবিটা, হ্যাঁ ইউএসবিটা সিলেক্ট করবো।
ইউএসবি।
ইউএসবিটা সিলেক্ট করার পরে এনিকেতে ক্লিক করবো, যে কোনো স্পেসে যে কোনো একটা বাটনে ক্লিক করবো। আর একটু সময় নিব, তারপর ওপেন নিব। এই যে এসে পড়ছে। এখন আমরা এই যে নেক্সট দিব, এটা খুব সহজ, কারণ এটা সহজ। তারপরে ইনস্টল দিব, কারণ ইউএসবিতে আমাদের সবকিছু সেট করা আছে।
হ্যাঁ, এখন অ্যাকসেপ্ট, এই অ্যাকসেপ্ট দিয়া নেক্সটে আসলাম, তারপরে কাস্টমাইজে যাবো। এখন এসে পড়ছে, আসছে নি?
হুম।
আমরা একটু আগেও আমরা সবকিছু করছি। আচ্ছা আবার করি, সব সবগুলো ডিলিট করে দিই। যদি অনেক সময় কাস্টমারের ফাইল থাকে এটার মধ্যে, কাস্টমার জিজ্ঞাসা কোনো ফাইল টাইল আছে না, ডিলিট করা লাগবে না।
হুম।
যদি না আমার সি ড্রাইভ ছাড়া অন্য ড্রাইভের মধ্যে ফাইল আছে, তাহলে এই এটা হলো সি ড্রাইভ একশো জিবি, জিজ্ঞাসা বলে আপনার সি ড্রাইভটা কত জিবি, বা আগে ওপেন দেওয়ার সাথে সাথে দেখে নিবা আর কি কত জিবি, তখন এই জিনিসটা বুঝতে পারবা।
কত হবে?
বা সিস্টেম দিকে ওর নাম চেঞ্জ করে না, ওই নামটা চেঞ্জ করবা, নিউ ডিভাইস রে তোমার নিজের নাম দিয়ে সেটা চেঞ্জ করো না, এরকম ভাবে নাম চেঞ্জ করতে পারবা।
হুম। হুম।
চেঞ্জ করলে তখন বুঝতে পারবো আমরা এটা Windows এর সি ড্রাইভ, এমনি বোঝা যায় না।
হুম।
তা আমরা এক এক করে সবগুলো ডিলিট করে দিব।
সবগুলো ডিলিট।
এটা ডিলিট করা যায় না, এটা হলো অরিজিনাল ইয়াটা ড্রাইভটা। হ্যাঁ, এখন এটা ডিলিট করা যায় না, হাইড হয়ে আছে, রাইট?
হুম। হুম।
এখন আমরা নিউ করবো। এটা কিন্তু এখানে আনএলোকেটেড লেখা আছে। তারপরে না ধরুন কোনো সমস্যা নাই। কি একশো জিবি হওয়ার জন্য, একশো জিবি করার জন্য একশো তিন দিয়া তিনটা জিরো দিতে হইব, এক দুই তিন, হয়েছে নি এক লাখ, এক লাখে কিন্তু একশো জিবি হয়।
তিন। এক লাখ তিন।
এখন অ্যাপ্লাই হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আনএলোকেটেড আরেকটা আছে কিন্তু এটারও, এটার মিলা একটা ফাইল করে লাই, হয়েছে নি দুইটা, ঠিক আছে।
হুম। হুম।
এখন আমরা আবার নতুন করে এটা ফরম্যাট দেই যেন কিছুই না থাকে।
সবগুলা।
সবগুলো সবগুলো ফরম্যাট দিছি।
হুম।
এখন এটার মধ্যে একশো জিবি যেটা, এটা হবে সি ড্রাইভ, এটার মধ্যে আমরা এটা নেক্সট করবো।
সি।
এই যে ওয়ান বাই ওয়ান সিরিয়ালে সব কমপ্লিট হবে। এটা অনেকটা সময় নিব। হ্যাঁ, legacy আছে, ইউফি আছে,
উফি।
uefi আর কি, আমরা শর্টকাটে ইউফি বলি।